আপনারা অনেকে ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতেছে, হুজুর গিয়াতে যদি দেশ দিয়া হয় এটা কি হইবে না, তো বুঝি উঠতে পারতেছি না, একেবারে গামিয়ে যাচ্ছে মোটের পার। হুজুররা কি হইবে না, হুজুররা বিসিএস পড়ে নাই, ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, ডাক্তারি পড়ে নাই, কি ওই খাবে কি তো বুঝে উঠতে পারতেছি না। আপনাকে ওই চিন্তা করার দরকার নাই। আমরা বাংলাদেশের হুজুররাও যা পড়ে হুজুর, আফগানিস্তানের মোল্লা হুজুররা বর্তমানে দেশ ছাড়ে, তারাও তাই পড়ে হুজুর, তারা এক লাইন অন্য বেশি পড়ে না। সারা পৃথিবীর কওমি মাদ্রাসার সিলেবাস একই। তো এই দুই তিন বছর চালাচ্ছে আফগানের মৌলবীরা দেশ, যা খবর পাইছেন একটু সত্যি কথা কন, মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে? আবিষ্কার তাদের হাতে হচ্ছে কিনা? এমন গাড়ি বানাইছে জাপান ওপেল, টানেল খুঁজতে কিভাবে টানেল পাহাড় খনন করে টানেল বানাবে বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেছে, পশ্চিময় গডফাদাররা। এই মৌলবীরা ইন্দুরির মতো খুঁজি ফেলালো কিভাবে, বিশাল টানেল বানায় ফেলাইছে মরুভূমির ভিতর দিয়ে, এমন ভাবে সুন্দর করে খাল কাটছে যা আজ হাজার বছর ধরে সেই খাল কাটতে পারে নাই কেউ। ব্রিটিশ শাসন করেছে, তারপরে রুশরা বহুদিন কাল মাতুব্বারি করছে, আমেরিকানরা বিশ বছর করে গেছে, সেই জায়গা খাল কাটতে পারে এমুল্লারা করে ফেলেছে। এই জন্য চিন্তা করার দরকার নেই। ওই চার হাজারের ভিতরে আপনার ডিসি কোট আছে, ওসি কোট আছে, টিএনও কোট আছে, মুসি কোট আছে, নাবিদ কোট আছে, সব কোট ওই চার হাজারের মধ্যে আছে। খালি একবার দিয়ে দেখেন পারে কি না পারে। দেবেন না ভালোই রে জানি, এই জন্য একটু জরুরি করলাম। দিয়ারও আপনার রাজি আছেন, কিন্তু আমাকে নেয়ার স্বভাব নাই, এ জায়গায় আমাকে দুর্বলতা আছে। তিন মৌলবী তেরো দল, কোন দলের কাছে দেবেন? ঠিক না? সব মৌলবী এক দল হয়ে আসলে আপনারা দিতে রাজি আছেন না? আমার গোপালগঞ্জের আমি বলে দিছি, সব মৌলবী এক হয়ে আসুক, গোপালগঞ্জের আমলিগির ভোটের কন্টাক্ট আমি নেব, সব দিয়ে দেবো ডালিয়ে। কিন্তু তা ইনশাল্লাহ পারবা না মেহেদী আলাইহিস সালাম আসার আগে। কপাল তোর খালি খালি পড়ে না। মাগরিবের পরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ সময়ের গুরুত্ব দিয়ে এই অঞ্চলের লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার জন্য আসার জন্য আমাদেরকেই পছন্দ করেছেন। ভালোবেসে পছন্দ করে মহাব্বত করে আল্লাহ ডেকে নিয়ে আসছেন। স্বেচ্ছায় আসতে পারি নাই, আয়া নাহি হো বুলায়া গয়া হো, আসি নাই, আমাদেরকে আনা হইছে, ডাকা হইছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বড় ইহসানের শুকর আদায় করে শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
বাস্তবিকই আমাদের দেশে আমরা ওলামাই কেরাম আপনাদের কাছে দায়ী। আগে প্রথা ছিল বহিরাগত ওলামাই কেরামকে গভীর রাত্রে স্টেজে দেবে, মাগরিবের পরের সময়টা এটা সেটা করে নষ্ট করত। যে সময় ওয়াজ বোঝার মতো মেজাজ আছে, মন আছে, এই টাইমটা নষ্ট করে ফেলতাম আমরা। আর রাত বাড়ে, ক্ষুধা লাগে, তারপরে জরুরত, পেশাব পায়খানা চাপে, ঘুমের প্রেশার আসে, সেই সময় যাইয়ে বড় বড় হুজুরকে দিয়ে রাত কাটাইতাম। কাজেই মানুষে মন দিয়ে শুনতো না, বুঝতো না। আমরা এখন মাহফিলগুলোকে এই প্রথম রাত্রের দিকে নিয়ে আসি, আস্তে আস্তে আর একটু দিনের বেলা নিয়ে আসি, দিনের কাজ দিনের বেলা করি, তাহলে বেশি ভালো হবে। আসরের পর থেকে মূল বয়ান শুরু হবে, ঈশা পর্যন্ত দুই তিনজন বক্তা দিয়ে শেষ করে দিতে হবে। ঘুমও হবে, নামাজও হবে। রাত একটা দুইটা তিনটে পর্যন্ত যদি মাহফিল হয়, বলেন ওই সমাজে খেয়ে দিয়ে ঘুমাইলে একান্ত যাদের ঘুম না আসে, এ ক্লাসের মানুষ দুই একজন বাদে যারা একবার ঘুমোয় যাবে ফজরের নামাজ উঠে পড়তে পারবে? এক কোটি বৎসর এই ওয়াজ শুনে যা নেকি হবে, দুই রিকাত ফজরের ফরজ নামাজের নেকি তার চেয়ে অনেক বেশি। ওয়াজ শুনি, ওয়াজ করি নামাজের জন্য, আর এই ওয়াজ শুনিয়ে করিয়ে অবশেষে যে নামাজটা যদি মিস হয়ে যায়। ছোটবেলায় যারা গান শুনছেন, এখন তো আল্লাহর রহমতে গান নাই, তো ওই সময় গান যেদিন যে এলাকায় হইতো, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, বাউল গান, বিচার গান, বাউল গান, ফাউল গান যা ছিল, যে এলাকায় যেদিন গান হয় ওই এলাকায় ওই দিন গানের অ্যাকশন হয়, আর যে এলাকায় যেদিন ওয়াজ হয় ওই এলাকায় পরের দিন ওয়াজের রিয়াকশন হয়। আমার ওয়াজ মুখস্থ আছে। রাত্রে গান শুনছে, সকালবেলা দেখবেন খেত খামারে গেছে, ওই রাত্রে যা শুনছে গানের দুই এক আয়াত গাইতে থাকে, দুই এক কলি যা মুখস্থ হচ্ছে, বেশ ধান কাটার সাথে সাথে গান গায়, তাহলে অ্যাকশন হয়েছে। আর রিয়াকশন, যে রাত্রে যেদিন মাহফিল হয় ওই রাত্রে ওই দিন ফজরের নামাজে মুসল্লি কম হয়, তাহলে রিয়াকশন হয়েছে না, পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট। তো যে ওয়াজে সাইড এফেক্ট হয় ওই ওয়াজেতে এফেক্ট হয় না, কাজ হয় না, সাইড এফেক্টই থেকে যায়, পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়, ক্ষতিই হয়ে যায়।
আজকে আল্লাহ পাক আমাদের সুন্নতি টাইমের অনুসরণ করে আসার তৌফিক দিয়েছেন। সুন্নতি টাইম এজন্য বলি, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজর বাদ আর মাগরিব বাদ বয়ান করতেন, জুমার দিন খুতবার বয়ান। অতর্কিত কোনো বিষয় আচানক এসে গেলে সাহাবা ইকরামদেরকে ডাক দিয়ে বসে যেতেন। এর জন্য কোনো টাইম টেবিল ছিল না, প্রয়োজন যখন তখন। আর স্বাভাবিকভাবে হুজুর বেশিরভাগই বয়ান করতেন ফজর বাদ, সারা রাত ঘুমের পরে ফজরের নামাজ পড়ে কাজে নেমে পড়ার আগে এক দেড় ঘন্টা টাইম মানুষ বাড়ি থাকে, মন মানসিকতা ভালো থাকে, ক্ষুধা থাকে না, পিপাসা থাকে না, জরুরত থাকে না, ঘুম থাকে না, বয়ান শুনতেও ভালো, করতেও ভালো। সারাদিনের কাজ শেষ হয়ে যায় মাগরিবের আগে, মাগরিবের পরে এই টাইমটা খুব ফ্রি টাইম, কোনো চাপ নেই, এই সময় ওয়াজ করতেও ভালো, শুনতেও ভালো। তো এই জন্য হুজুর এই দুইটা টাইম বেছে নিয়েছিলেন, যার বয়ানে সুন্নতি টাইমের অনুসরণ করার কারণে আল্লাহ নবীর বয়ানের ফায়দা কি? কাফের, মুশরিক, বেঈমান, মুরতাদ মুসলমান আর মুমিন হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ। এখনো পর্যন্ত বয়ানের এই সুন্নত যেখানে চালু আছে সেখানে দেখবেন ফলাফল এরকম ভালো। দাওয়াত ও তবলিগের ভিতরে যারা গিয়েছেন তবলিগে বলেন রাত একটা দেড়টা পর্যন্ত ওয়াজ হয়। বিশ্ব ইজতেমা সারা পৃথিবীর ভিতরে হজের পরে সবচেয়ে বড় মজমা, সে জায়গাও ঈশা পর্যন্ত বয়ান, ঠিক না? চরমোনাইয়ের ময়দানে এত বড় ময়দান, সে জায়গাও অল্প টাইম বয়ান, ঈশা পর্যন্ত বা দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত। এই বয়ানের সুন্নত, টাইমের সুন্নতের অনুসরণ করলে তার বরকত কি আসে? আজকেই মাত্র শুনলাম ভারতের এক হিন্দুর বক্তব্য, উনি বলতেছেন মুসলমানদের এই তবলিগের কারণে বিশ্বে পনেরো সাল থেকে নিয়ে দু হাজার পনেরো সাল থেকে নিয়ে একুশ সাল পর্যন্ত একটা হিসাব উনি শুনাইছেন, তাতে তিরিশ লক্ষ অমুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছে। আমি ওয়াজ করি তো প্রায় নিরানব্বই, আটানব্বই, নিরানব্বই থেকে শুরু করছি, মাঠে আসছি। এই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছরের ভিতরে আমি বলতে পারবো না যে তিরিশ লক্ষ মানুষ আমি নামাজি বানাতে পারছি। হিন্দু তো মুসলমান দূরের কথা, না নামে মুসলমান কটারে তিরিশ লক্ষের নামাজি বানাতে পারছি, এই গ্যারান্টি আমি দিতে পারবো না। কারণ আমাদের বয়ানগুলো হয়ে যায় সুন্নতি টাইমের খিলাফ। এই জন্য সুন্নতের খিলাফ যে কাজ করবেন দেখতে শুনতে সুন্দর হবে, কিন্তু তার বরকত হবে না, তার থেকে কোনো ভালো ফল আসবে না। আল্লাহ তাআলা আমাদের আজকের এই সুন্নতি টাইমের অনুসরণ করে আসার কারণে আজকের মাহফিলের বরকত আমাদের সকলকে নসিব করে, সবাই বলে আমিন। ধীরস্থির ভাবে পরবর্তীতে হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব আমাদের এলাকায় কম আসছে, পরিচিতির একটা বরকত আছে।
আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু পরিচিত আপনাদের কাছে, দিনে হোক আর রাত্রে হোক, আমাদের নাম শুনলে যে কোনো জায়গায় দুই পাঁচশো লোক জমা হয়ে যায়। যারা অপরিচিত ভালো ভালো মানের বক্তা আসলে কিন্তু লোক গুছায় না, এটা করবেন না। খুলনা থেকে, খুলনা ওনার বাড়ি, থাকেন ঢাকায়, খুব ভালো মাপের আলেম এবং সাহেবে দিল, কান্নাকাটির মাধ্যম দিয়ে বয়ান বক্তৃতা করে, কণ্ঠ ভালো, আলোচনাও সুন্দর। আমরা সকলে তার বয়ান শেষ পর্যন্ত শুনে আখেরি মোনাজাত করে মহিলা মাদ্রাসার জন্য কিছু হাত দিয়ে তোফা দিয়ে তারপরে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? না, রাজি সুর অর্ধেক হয়ে গেছে, বাগাবাগি হয়ে গেছে এই সময়। এত তাড়াতাড়ি শীত তো অত বেশি না, গরম তো নাই। আমার দৌড়ে দৌড়ি করতে করতে গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে খুব বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের তিরিশ পারাই আমাদের জন্য পড়ার জন্য ফরজ করে দিয়েছে। এর ভিতরে শরীয়তের বিধিবিধান যেগুলো আছে আমল করা ফরজ করে দিয়েছে। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যদিও কোরআন শরীফে, তন্মধ্য থেকে মাসআলা মাসাইল বের হয়েছে মাত্র পাঁচশো আয়াত থেকে। এই পাঁচশো আয়াতকে বলা হয় উসুলি আয়াত, যাকে বাংলায় কি বলবো, সূত্র। অঙ্ক, বীজগণিত, পাটিগণিত দুই প্রকারের অঙ্ক আছে না? কোন অঙ্ক সূত্রের মাধ্যমে হয়? বীজগণিত। স্যাররা তো আছেন, অনেকে বলে দেবেন আমারে, আমি ইংরেজিতে আলিফও জানি না। তো বীজগণিত অঙ্কের সূত্র কতগুলো? সূত্র অনেক না, সূত্র আটত্রিশটা। আটত্রিশটি সূত্র দিয়ে সারা পৃথিবীর কোটি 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 অঙ্ক করে ফেলানো যায়। এক টাকা থেকে নিয়ে হাজার হাজার কোটি টাকার অঙ্ক যাই করবেন, যত হিসাব নিকাশ করবেন, সূত্র আটত্রিশটা। তো আটত্রিশটা সূত্র দিয়ে হাজার হাজার অঙ্ক যেমন বের করা যায়, কোরআন শরীফের পাঁচশো আয়াত হলো সূত্রের আয়াত। এই একা পাঁচশো আয়াত দিয়ে আমার আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, মানুষের জাগতিক জীবন ছয় ভাগে বিভক্ত। এই ছয় জীবনের অসংখ্য মাসআলা বের করা যাবে এই পাঁচশো আয়াতের থেকে। পাঁচশো আয়াতের ভিতরে নামাজের কথা আছে, পাঁচশো আয়াতের মধ্যে রোজার মাসালা। শুধু এক নামাজের মধ্যে ঢোকেন, আয়াত হলো পাঁচশো। আয়াত কত? পাঁচশোই সব নামাজের জন্য না, প্রত্যেক কয়েকটা আসছে নামাজের জন্য, বাকি অন্য অন্য দিক। তালাকের আছে, বিয়ে শাদীর আছে, ছেলে মেয়ে জন্ম দেওয়া, এ তারপর রাষ্ট্র চালানো, মেম্বারি করা, চেয়ারম্যানি করা, ইরিদান লাগাবেন, বড়দান লাগাবেন, যত যা করবেন সব ওই পাঁচশো আয়াতের থেকে বের হয়েছে। তাহলে নামাজে সব পাঁচশো ধরেই পাই নাই, নামাজে দুই চারটে আয়াত পাইছে, তার ভিতরের থেকে দুই চারটে আয়াত পাইছে। সেই দুই চারটে আয়াত দিয়ে নামাজের মাসআলা বের করছে কত জানেন?
স্বাভাবিকভাবে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় উনি ওই কয়েকটা আয়াতের থেকে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মধ্য থেকে মাত্র সাড়ে তিন হাজার হাদিস, মাত্র সাড়ে তিন হাজার হাদিস আছে উসুলি হাদিস, যার থেকে মাসালা বের হয়, সব হাদিসের থেকে মাসালা বের হয় না। সাড়ে তিন হাজার হাদিস আর পাঁচশো আয়াত, এই চার হাজারকে সামনে রাইখা শরীয়তের সব বিধিবিধান বের করছে। তার ভিতরে দুই রিকাত নামাজ পড়তে লাগে বারো হাজার মাসলা। আটত্রিশটা সূত্র দিয়ে কোটি কোটি টাকার কোটি কোটি অঙ্ক যেমন বের করবেন, ওই রকম এই চার হাজারের থেকে সারা জীবনের সমস্ত মশালা বের করতে পারবেন। আপনারা অনেকে ভাবেন যে হুজুররা রাজনীতি নিয়ে নাচতেছে, হুজুর গিয়াতে যদি দেশ দিয়া হয় এটা কি হইবেন, একটু বুঝিয়ে উঠতে পারতেছি না, একেবারে গাইয়ে যাচ্ছে মোটের বার। হুজুরা কি হইবে না, হুজুররা বিসিএস পড়ে নাই, ইঞ্জিনিয়ারিং পড়ে নাই, ডাক্তারি পড়ে নাই, কি ওই দিয়ে খাবে কি তো বুঝে উঠতে পারতেছি না। আপনাকে ওই চিন্তা করার দরকার নাই। আমরা বাংলাদেশের হুজুররাও যা পড়ে হুজুর, আফগানিস্তানের মোল্লা হুজুররা বর্তমানে দেশ তারাও তাই পড়ে হুজুর, তারা এক লাইন অন্য বেশি পড়ে না। সারা পৃথিবীর কওমি মাদ্রাসার সিলেবাস একই। তো এই দুই তিন বছর চালাচ্ছে আফগানের মৌলবীরা দেশ, যা খবর পাইছেন একটু সত্যি কথা কন, মন্দ চালাচ্ছে না ভালো চালাচ্ছে? আবিষ্কার তাদের হাতে হচ্ছে কিনা? এমন গাড়ি বানাইছে জাপান ওপেল, টানেল খুঁজতে কিভাবে টানেল পাহাড় খনন করে টানেল বানাবে বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেছে, পশ্চিময় গডফাদাররা। এই মৌলবীরা ইন্দুরির মতো খুঁজি ফেলালো কিভাবে, বিশাল টানেল বানায় ফেলাইছে মরুভূমির ভিতর দিয়ে, এমন ভাবে সুন্দর করে খাল কাটছে যা আজ হাজার বছর ধরে সেই খাল কাটতে পারে নাই কেউ। ব্রিটিশ শাসন করেছে, তারপরে রুশরা বহুদিন কাল মাতুব্বারি করছে, আমেরিকানরা বিশ বছর করে গেছে, সেই জায়গা খাল কাটতে পারে এমুল্লারা করে ফেলেছে। এই জন্য চিন্তা করার দরকার নেই। ওই চার হাজারের ভিতরে আপনার ডিসি কোট আছে, ওসি কোট আছে, টিএনও কোট আছে, মুসি কোট আছে, নাবিদ কোট আছে, সব কোট ওই চার হাজারের মধ্যে আছে। খালি একবার দিয়ে দেখেন পারে কি না পারে। দেবেন না ভালোই রে জানি, এই জন্য একটু জরুরি করলাম। দিয়ারও আপনার রাজি আছেন, কিন্তু আমাকে নেয়ার স্বভাব নাই, এ জায়গা আমাকে দুর্বলতা আছে। তিন মৌলবী তেরো দল, কোন দলের কাছে দেবেন? ঠিক না? সব মৌলবী এক দল হয়ে আসলে আপনারা দিতে রাজি আছেন না? আমার গোপালগঞ্জের আমি বলে দিছি, সব মৌলবী এক হয়ে আসুক, গোপালগঞ্জের আমলিগির ভোটের কন্টাক্ট আমি নেব, সব দিয়ে দেবো ডালিয়ে। কিন্তু তা ইনশাল্লাহ পারবা না মেহেদী আলাইহিস সালাম আসার আগে। কপাল তো আর খালি খালি পড়ে না।
আল্লাহ তো পুরো তিরিশ পারা কোরআন শরীফ বিশ্বাস করা ফরজ, তেলাওয়াত করা আমাদের জন্য জরুরি। আর এই পাঁচশো আয়াতের থেকে যে মাসআলা বের হয়েছে, এই মাসালাগুলো সব আমাদের জন্য শিরোধার্য, মাননীয়, অর্জনীয়, করণীয়। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন না মানতে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন হাজার ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্য থেকে যে যে বিষয়গুলো একটু জরুরি মনে করেছেন, ওই বিষয়গুলো আল্লাহ তাআলা একটু বারবার আলোচনা করছে। যেমন নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, বিরাশি বার আলোচনা করছে। তাকওয়া বহুত বড় জরুরি একটা ফন, তাকওয়ার বিষয়টা আল্লাহ তাআলা বাষট্টি বার আলোচনা করেছেন। আল্লাহ পাকের যত নাম আছে, এই নামের ভিতরে আল্লাহ রব নামটা বেশি পছন্দ করেছেন। রব, রব কার নাম? রব কার নাম? আল্লাহ আমাদের, আল্লাহ আমাদের রব। রব মানে প্রতিপালক, রব মানে অল এভরিথিং, যেখানে যা লাগবে, যে বয়সের মানুষের যা লাগবে সেই বয়সের মানুষের জন্য তাই ব্যবস্থা রেখেছে। যে শ্রেণীর মানুষের যা লাগবে সেই শ্রেণীর মানুষের জন্য তাই রাখছে। আর শ্রেণী বিন্যাস করে এটা খোদার কুদরত। যদি আল্লাহ তাআলা মানুষকে সবগুলোকে এক লেভেলের বানাইতো, তাহলে জগতের কাজ চলতো না। আমি আল্লাহ তাআলা মানুষের ভিতরে ক্লাসিফিকেশন করে দিয়েছি, কেউ রে মুসি বানাবো, কেউ রে ঋষি বানাবো, কেউ রে কামার বানাবো, কেউ রে কুমার বানাবো, কেউ রে তাঁতি বানাবো, কেউ রে কুলু বানাবো, কেউ রে মেম্বার বানাবো, কেউ রে ভোটার বানাবো, কেউ রে চেয়ারম্যান বানাবো, কেউ রে উপজেলা চেয়ারম্যান বানাবো। এভাবে আমি ক্লাসিফিকেশন করে রাখছি, নইলে জগৎ চলতো না। যদি বলা হতো সবাই যদি এক লেভেলের হইতো, বড় লোক সব, তাহলে জুতো বানায় দিত কিটা, মুসি না থাকলে? প্রেসিডেন্টের যদি বলা হতো তোমার জুতো তুমি নিজে বানায় পাই দিবা, এটা তো ছাগলই জবাই দিতে না, তো চামড়া খুলবে কে জুতো বানা, জীবন ভরে কাঠের খড়ম পাইতে বেড়াতে এটা। আল্লাহ তাআলা নিচে একটা ক্লাস রাখছে, তোরা চামড়া ছুলবি, আর এক দলরে বানাইছে তারা রিফাইন করবি, আর এক দলরে বানাইছে তোরা জুতো বানাবি, আর এই জুতো সারা দুনিয়ার সবাই ব্যবহার করবে। পার্থক্য আছে না নাই?